রাসেল ভাই, আজকে নাকি ফ্রিতে দোলনা দিবেন ভাই?
আজকে টাকা পয়সা ছাড়াই দোলনা পাবেন ইনশাল্লাহ। আজকে আমরা দেখাবো রাজকীয় কিছু দোলনার কালেকশন, টাকা পয়সা ছাড়াই ইনশাল্লাহ দেখাবো আজকে কিছু রাজকীয় দোলনার কালেকশন।
দেখেন অবস্থা, কি পরিমাণ দোলনার কালেকশন, এটা সারা বাংলাদেশে নিতে পারবে ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরে, এক টাকাও ডেলিভারি চার্জ ছাড়া আপনাদের বাসায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা পয়সা ছাড়া আমাদের থেকে দোলনা কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া চব্বিশ ফুট ইনশাল্লাহ। আমাদেরকে শনির আখড়া আইসা ফোন দিলে আমরা ফোন রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে আসতে হবে না, জাস্ট আপনার অর্ডার করবেন, প্রোডাক্ট ডেলিভারি বাড়ি বসে পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের এখানে আসা লাগবে না, আপনার বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা প্রথমে শুরু করবো এই হলুদ কালারটা দিয়া। এই হলুদ কালার এটা হলো ছত্রিশ ইঞ্চি। হ্যাঁ জি, ছত্রিশ ইঞ্চি, এটা বসার জায়গা ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, ওকে।
সাথে পাচ্ছেন এটার সাথে কি কি ফ্রি তা আমরা বলে দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটার সাথে একটা মশারি ফ্রি পাবেন, এক এক জোড়া ফুল ফ্রি পাচ্ছেন, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ ফ্রি পাচ্ছেন, একটা তোষক ফ্রি পাবেন, এস সিগল এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে, এই ছত্রিশ ইঞ্চি এই একটা কালার আছে, আবার এই একটা কালার আছে, হ্যাঁ নেভি ব্লু কালার।
এই একটা কালার আছে দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
এটার সাথেও সেম কোলবালিশ পাবেন, মাথার বালিশ পাবেন, দুইটা ফুল পাবেন, মশারি পাবেন, এস সিগল পাবেন। এই যে গোলাপি একটা আছে, এটারও সেম দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, ফুল, হ্যাঁ এস সিগল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে একটা দেখতে পাচ্ছেন পার্পল কালার, হ্যাঁ জি জি পার্পল কালার একদম ম্যাচিং করা, সব পার্পল, তোষক বালিশ সব পার্পল, মশারি পার্পল, দোলনা পার্পল ইনশাল্লাহ।
অনেকগুলা কালার আছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এটাও ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চিটা পাচ্ছেন। ঠিক আছে, জি এই যে একটা গোলাপি কালার, এটারও সেম মশারি কোলবালিশ সবকিছু ফ্রি পাবেন, ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এরপরে আরেকটা কালার দেখতে পাচ্ছি। হুম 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 হুম
তো দাম নেওয়া বলি, এটা আমাদের ছত্রিশ ইঞ্চি যেটা, এটা আমাদের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি, ছয় হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল। এখন আজকে এই ভিডিও থেকে যারা আসবে ইনশাল্লাহ, তারা একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এই ছত্রিশ ইঞ্চি প্রোডাক্ট গুলো নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, সবকিছু ফ্রি ইনশাল্লাহ,
মাত্র ছয় হাজার, সাথে ডেলিভারি ফ্রি থাকতেছে। আচ্ছা, চলে আসছে তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি ফ্রি।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। তারপরে পাচ্ছেন এই যে তিরিশ ইঞ্চি, সেম ডিজাইনের তিরিশ ইঞ্চি, যেটা ছয় ইঞ্চি ছোট, এটার সাথেও সেম দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, এক জোড়া ফুল, একটা মশারি ফ্রি পাচ্ছেন।
তিরিশ ইঞ্চি, ওকে। হুম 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 আচ্ছা,
এটার প্রাইস রাখছি আমরা মাত্র ছয় হাজার টাকা ছিল, এখন আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই তিরিশ ইঞ্চি দোলনাটা নিতে পারবেন।
বাচ্চারা কিন্তু দুইজন অনায়াসে বসতে পারবে,
জি জি, বাচ্চারা দুইজন বসতে পারবে, বড়রা প্রাপ্তবয়স্ক একজন বসতে পারবে ইনশাল্লাহ।
একজন বসতে পারবে, ওকে।
যে এটার সাথে ফুল দেওয়া হয়নি, ফুল পাবেন ইনশাল্লাহ, দুইটা কোলবালিশ পাবেন, একটা মাথার বালিশ পাবেন, একটা মশারি পাবেন। দেখেন সাদা, সাদার ভিতর সাদা মশারি, জি খুব মানাইছে।
হুম হুম হোয়াইটের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা কালার পছন্দ করেন, কালো কালার, যে এই যে কালো কালার এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম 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 এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটার সাথে কোলবালিশ পাবেন, দুইটা মাথার বালিশ পাবেন, ফুল পাবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন দেখাবো কিছু স্টুডেন্ট বাজেটে, যারা বলেন না ভাই আমরা এত বাজেট না, স্টুডেন্ট বাজেটে কিছু দোলনা দেখান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি এই যে রাজকীয় চেয়ার দোলনা, স্টুডেন্ট বাজেটের চেয়ার দোলনা।
হুম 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 ওকে। স্টুডেন্ট বাজেট চেয়ার দোলনা।
জি যে এই দোলনাটা আমাদের থেকে পাচ্ছেন, এটার সাথে কি কি পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে একটা তোষক পাবেন, একটা পুতুল পাবেন, একটা মশারি পাবেন, একটা ফুল পাবেন।
আচ্ছা,
এস সিগল তো সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। এটা প্রাইস রাখছি আমরা, আমাদের প্রাইস হলো তিন হাজার আটশো টাকা। এখন আমাদের আজকের এই ভিডিও থেকে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট।
তিনশো টাকা ডিসকাউন্ট,
স্টুডেন্ট বাজেটে এই দোলনাটি মাত্র পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর একটা দোলনা দেখতে
জি, এই রাজকীয় দোলনাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
সারা বাংলা, এটাও কি ডেলিভারি ফ্রি থাকবে?
যে এটার সাথে সম্পূর্ণ ফ্রি, এটার সাথেও তোষক বালিশ সবকিছু ফ্রি পাবেন মাত্র।
ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক বাসায় পৌঁছে যাবে, হোম ডেলিভারি হবে।
জি জি, বাসায় আপনার হোম ডেলিভারি হবে, একদম বাসায় যে দিয়ে আসবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই যে হোয়াইট কালারটা দেখেন, খুব চমৎকার একটা কালার।
আচ্ছা, এরপরে দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এটার সাথে ফুল থাকবে না, এটা একটু শর্ট ফুল।
জি জি জি, ফুল থাকবে ইনশাল্লাহ, এটার সাথে একটা পুতুল থাকবে, বালিশ থাকবে না।
ওকে, আচ্ছা, পুতুল থাকবে, বালিশ থাকবে না।
জি, এই যে একটা আছে পার্পল কালার, যারা পার্পল কালার পছন্দ করেন অনেক আমাদের কাস্টমার, এই একটা পার্পল কালার, এটার সাথেও পুতুল সবকিছু ফ্রি পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এই যে পার্পল কালার। হুম হুম আচ্ছা, এই যে আরেকটা, এটাও কিন্তু পিছনে কিন্তু চেয়ার সিস্টেম, হ্যাঁ
এই যে একটা আছে, এই যে এটাও তিন হাজার পাঁচশো টাকা, বিস্কিট কালার। জি জি, চেয়ার সিস্টেম, এটাকে বলে আমরা চেয়ার দোলনা, আর এটাকে বলে আমরা বউ দোলনা।
চেয়ার দোলনা। আচ্ছা ভাই, এগুলো লোড নিতে পারবে কত কেজি যদি একটু বলতেন?
ঠিক আছে, দেখেন ডিজাইনটা একটু দেখেন, এটা দুইশো পঞ্চাশ কেজি ওজন নেবেন, ভিতরে ডিজাইনটা একটু দেখা দেন ভাইজান।
দুইশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ
ভিতরে ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম ভাবে করা এখানে, ঠিক আছে।
জি, দুইশো পঞ্চাশ কেজি মানুষ, একটা প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন জন ওজন নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ছত্রিশ ইঞ্চিটার ভিতরে আলহামদুলিল্লাহ দুইজন বসা যায়, কিন্তু একজন বসা মানে কমফোর্টেবল ভাবে বসা যায়।
হুম হুম, বসা কমফোর্টেবল বসা যায়।
যে আমাদের এটা নিজস্ব কারখানায় তৈরি হয়, আমাদের স্টক দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই যে স্টক দেখেন, এগুলো হচ্ছে স্টকে ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন, সব স্টক, মানে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে।
জি, কয়েকশো স্টক আমাদের আছে ইনশাল্লাহ আমাদের। জি জি, এই জায়গায় দেখা যায় তোষক আমরা নিজেরা তৈরি করি, মশারি টশারি সব আমরা নিজেরা তৈরি করি ইনশাল্লাহ।
এই যে দেখেন এখানে নিজেরা তৈরি করা হচ্ছে, ওইখানেও কিন্তু আরো কিছু স্টক আছে।
জি জি, এগুলো সব আমরা নিজেরা তৈরি করি ইনশাল্লাহ। আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন, বলতে পারেন পাইকারি দামে খুচরা বিক্রি করতেছে আমরা ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চায় তারা কিন্তু ভাইদের কাছে অর্ডার করে নিয়ে আপনারা সেল করে ব্যবসা করতে পারবেন।
জি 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 জি, সেল করতে পারবেন। আমাদের এরকম প্রাইসে আমরা নিয়ে এর থেকে ভালো মানে ভালো প্রাইসে বিক্রি করে আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কারখানায় কিভাবে আসবে ভাই?
আমাদের কারখানার ঠিকানাটা বলে দিলাম, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। যদি কেউ সরাসরি এসে নিতে চান, শনির আখড়া এসে বাস দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমাদের কারখানায় চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা প্রবাসে আছে ভাই তারা তো এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি, আমাদের প্রবাসী ভাইদের জন্য হ্যাঁ হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ফোন দিবেন, মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের গ্রামে যেখানে নিতে চান আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।